দেশনেত্রী শেখ আপোষহীন দেশনেত্রী খালেদা জিয়া।
একজনের মুখ ফসকে বলা একটা কথা, আর তাতেই শুরু হলো কথার যুদ্ধ। সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছেন জুলাই গণ অভ্যুত্থানের শহীদ মীর মুগ্ধর ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। তার একটি ফেসবুক পোস্টকে কেন্দ্র করে পাল্টা জবাব দিয়েছে অভিনেত্রী মেহের আফরোজ শাওন। কেন স্নিগ্ধ সাবেক প্রধানমন্ত্রীকে খুনি বললেন, আর শাওনই বা কেন তার লেখাকে অন্যের লিখে দেয় স্ক্রিপ্ট বলে কটাক্ষ করলেন? চলুন আজকের ভিডিওতে এই উত্তপ্ত বিতর্কের প্রতিটি স্তর খুলে দেখা যাক। এই ঘটনার মূলে রয়েছেন মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। তার সবচেয়ে বড় পরিচয় তিনি জুলাই গণ অভ্যুত্থানে শহীদ মীর মুগ্ধর যমজ ভাই। ভাই হারানোর এক তীব্র যন্ত্রণা বুকে নিয়ে তিনি সম্প্রতি যোগ দিয়েছেন বিএনপির রাজনীতিতে। কিন্তু রাজনীতিতে পা রাখার পরপরই তিনি আলোচনায় আসেন এক ছোট্ট ভুলের জন্য। এক বক্তৃতায় আপোষহীন নেত্রী বলতে গিয়ে তিনি বেগম জিয়ার বদলে শেখ হাসিনার নাম বলে ফেলেন। এই ছোট ভুলের রেশ কাটতে না কাটতেই 11 নভেম্বর স্নিগ্ধ তার ফেসবুকে যেন এক বোমা ফাটালেন। তিনি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরাসরি খুনি এবং ফ্যাসিস্ট দলের প্রধান বলে আক্রমণ করেন। তিনি তার পোস্টে লেখেন, হাসিনাকে ফাঁসিতে না ঝোলানো পর্যন্ত তার নাম স্নিগ্ধর মাথায় ঘুরতেই থাকবে। তার মতে এই ঘৃণা শুধু তার একার নয়, বরং বিগত 16 বছরে অত্যাচারে অতিষ্ঠ হওয়া বাংলাদেশের প্রতিটি পরিবারের। এই পোস্টের মাধ্যমে তিনি তার আগের ভুলের যেন এক চরম ব্যাখ্যা দিলেন। অভিনেত্রী শাওনের মোক্ষম জবাবটি শোনার আগে আমাদের চ্যানেল গল্প নিউজকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। স্নিগ্ধর এই আগুন ঝরানো পোস্টের পরেই আসরে নামেন অভিনেত্রী মেহের আফরোজ শাওন। তিনি স্নিগ্ধর পোস্টের স্ক্রিনশট শেয়ার করে অত্যন্ত ব্যঙ্গাত্মক ভাষায় একটি পাল্টা পোস্ট দেন। তিনি সরাসরি প্রশ্ন করেন, আপনার স্ক্রিপ্ট কে লিখে দেয় ভাইয়া? শাওন তাকে দ্রুত একজন ভালো স্ক্রিপ্ট রাইটার নিয়োগ দেওয়ার পরামর্শ দেন এবং ব্যঙ্গ করে বলেন যে এই স্ক্রিপ্ট লিটনের ফ্ল্যাটের রচয়িতার লেখার চেয়েও খারাপ। শাওন তার কথার মারপ্যাচে পরিষ্কার বুঝিয়ে দেন স্নিগ্ধর এই লেখা তার নিজের নয়, বরং এটি একটি সাজানো এবং শেখানো বক্তব্য। তাহলে প্রশ্ন হলো, কোনটা সত্যি? স্নিগ্ধর ক্ষোভ কি তার ভাই হারানোর যন্ত্রণা থেকে উৎসারিত, নাকি এর পেছনে রয়েছে রাজনৈতিক উদ্দেশ্য? নেটিজেনদের একাংশ মনে করছেন স্নিগ্ধ তার মুখ ফসকে বলা কথার ড্যামেজ কন্ট্রোল করতেই এমন আক্রমণাত্মক পোস্ট দিয়েছেন। আপনাদের জানিয়ে রাখি, 4 নভেম্বর গুলশানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হাত ধরে স্নিগ্ধ বিএনপির সদস্য পদ গ্রহণ করেন। তার ভাইয়ের শাহাদাতের পর থেকেই তিনি ছাত্র জনতার আন্দোলনের একজন পরিচিত মুখ হয়ে উঠেছিলেন। একদিকে ভাইয়ের জন্য বিচার চাওয়া এক তরুণের ক্ষোভ, অন্যদিকে সেই ক্ষোভের সততা নিয়ে প্রশ্ন তোলা এক শিল্পীর পাল্টা জবাব। এই দুয়ে মিলে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন এখন উত্তাল। এই পুরো বিতর্কে আপনি কার পক্ষে? মীর স্নিগ্ধর ভাষাকে কি আপনি সমর্থন করেন, নাকি আপনার কাছে মেহের আফরোজ শাওনের যুক্তি বেশি ধারালো মনে হয়েছে? আপনার মতামত আমাদের কাছে অত্যন্ত মূল্যবান, তাই কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমনই সব ভিডিও পেতে আমাদের গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গী হন। ধন্যবাদ।